রাজশাহীর আমচত্বর দেখতে পাচ্ছেন, এটি আমি গাড়ি থেকে মূলত ভিডিও করছিলাম। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Raj Rupok চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে নওগাঁর উদ্দেশ্যে যাচ্ছিলাম অফিসিয়ালি একটা কাজে। আর প্রথমত আমরা যাচ্ছিলাম একটা গাড়িতে, মাইক্রোতে, আর খুবই ভালো লাগছিল। আর যেতে যেতে আমরা রাজশাহী অলরেডি পৌঁছে গেছি। আর আমার সাথে আমার আপু ছিলেন ইসরাত জাহান, তার সাথে ছিলেন আমাদের সাগর ভাই, যেমনটি আমি প্রথমকার ভিডিওতে বলছিলাম। আর এইভাবে আমরা যাচ্ছিলাম, ছুটেই চলেছি ছুটেই চলেছি, যেতে যেতে আমরা নওগাঁ যাচ্ছিলাম, সেটি আপনাকে বলছিলাম। রাজশাহীর যে সৌন্দর্য সেটা আমি আপনাকে তুলে ধরার চেষ্টা করেছি। রাজশাহী পার হয়ে এখন আমরা নওগাঁয় ঢুকে গেছি। আর রাস্তায় এটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে পানের বরজ। যদিও আমি এই গাড়ি থেকে এটি শ্যুট করেছি, নেমে দেখাতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির মধ্যে কিন্তু সত্যিকারই জার্নি করাটা ভীষণ মজার একটা বিষয়, আনন্দের একটা বিষয়। আমরা ছুটেই চলেছি বৃষ্টির মধ্যে। আমাদের উদ্দেশ্য ছিল নওগাঁ যাওয়ার, কারণ সেইখানে আমাদের অফিসিয়ালি একটা কাজ আছে, সেই কাজটাকে ডান করে আমাদেরকে আরও একবার ফিরে আসতে হবে। তো আমরা কোথাও দাঁড়াইনি, পথিমধ্যে আমরা নওগাঁ চলে যাচ্ছিলাম। অলরেডি নওগাঁ আমরা চলে এসেছি, ট্রাক টার্মিনাল নওগাঁ, নওগাঁ আত্রাই সড়কের এইখানে। আর এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমলকির গাছ। আমি জানতাম না এটি আমলকির গাছ, দেখেই কিন্তু বুঝলাম। আর বৃষ্টি হচ্ছিল, কারণ বৃষ্টির মধ্যে কোথাও বাইরে যেতে পারিনি। তারপরেও কিন্তু ভীষণ ভালো লাগছিল যে বৃষ্টির মধ্যে আমরা রয়েছি কিংবা আমরা ছুটে চলেছি। নওগাঁর কাজ শেষ করে আমরা বিকেলবেলা আরও একবার রওনা দিলাম রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জ আসার জন্য। তো আপনাকে আমি দেখাতে চাই রাজশাহীর যে সৌন্দর্য সেইটা। আর আমচত্বর যেমনটি বলছিলাম, এটি আমি গাড়ি থেকেই শ্যুট করেছি, নেমে হয়তো ভিডিও করলে খুব ভালো লাগতো। আমচত্বরটা পার করে আমরা রাজশাহীর মধ্যে তো আছি, সেটি দেখতেই পাচ্ছেন। আর এখন আমরা রাজশাহী থেকে বাসায় ফিরবো, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জে ফিরবো। প্রচণ্ড গরমের মধ্যেও ভীষণ জার্নিটা ভালো লেগেছে। আর সত্যি ভালো ভালো লেগেছে আমাদের যে আমরা সারাদিন খুব ঘুরলাম, এনজয় করলাম এবং যেটি কাজ করতে চেয়েছিলাম সেটিও কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো রাজশাহীতে এখন আমরা রয়েছি। এখন আমরা চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্য রেলগেট থেকে বের হয়ে এখন আমরা চলে যাব চাঁপাইনবাবগঞ্জে আসার জন্য। আর সত্যিকারই কি বলবো, জার্নি করার মজাটাই কিন্তু আলাদা। কাজের সঙ্গে হোক কিংবা এমনি জার্নিতেই করছেন কিংবা ঘুরছেন কোথাও, যেটাই করেন না কিন্তু কিন্তু ভালো লাগবে। এখন আমরা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জে আসার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি। আর ইতিমধ্যে এখন আমরা চাঁপাইনবাবগঞ্জে আসার জন্য রওনা দিয়ে ফেলেছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? আর পথিমধ্যে কিন্তু দেখতে পেয়েছি চাঁপাইনবাবগঞ্জ আসার মধ্যে একটা বালুর পাহাড়, সত্যি ভালো লাগছিল এইটা। আর কেমন লাগলো আজকের ভিডিওটি সেটিও কিন্তু জানাবেন, আর অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।